নমশ্চণ্ডিকে চণ্ডদর্দণ্ডলীলা সমুৎখণ্ডিতা খণ্ডলাশেষভীতে তমেকা গতির্বিঘ্নো সন্দেহ হন্ত্রী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। তমেকা জিতারাধিতা সত্যবাদিন্নম্যা জিতক্রোধনা ক্রোধনিষ্ঠা ইড়া পিঙ্গলাত্বং সুষুম্না চ নারী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। দেবী দুর্গার চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ বিজয়া দশমীর পুণ্য সকালবেলায় মায়ের চরণে প্রণাম জানাই, আপনাদের সকলকে প্রণাম জানাই। আর কিছুক্ষণ পরেই দর্পণ বিসর্জন এবং সন্ধ্যায় প্রতিমা নিরঞ্জন ও শান্তি জল সংস্থাপনের মধ্যে দিয়ে দুর্গা নাম সেই বিল্লপত্রে লেখার মধ্যে দিয়ে 2025 সালের এবছরের দুর্গা বিজয় উৎসব বা বিজয়া দশমী উৎসব শুরু হবে। আমরা সেই সূত্র ধরে সমস্ত সন্ন্যাসী সন্ন্যাসিনী মহারাজ মাতাজিদের প্রণাম জানাই। শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রম এবং কৃষ্ণপ্রিয়া মাকে প্রণাম জানিয়ে, আপনাদের সকলকে প্রণাম জানিয়ে, আমরা যদিও আনুষ্ঠানিকভাবে বিজয়া দশমীর প্রণাম আগামীকালই সম্পন্ন করব, কিন্তু আমরা আজকে বিজয়া দশমীর পুণ্য প্রভাতে মায়ের কথা একটু স্মরণ করব। আমরা প্রত্যেকেই জানি যে বছরে 4টে দিন maa durga আসেন এবং বাংলাদেশে প্রতিটি মানুষের মধ্যে তিনি আনন্দ উচ্ছ্বাস বিতরণ করে দিয়ে যান। পছন্দ মতো পোশাক পরিচ্ছদ, মনের মতন খাবার দাবার, সব কিছু মিলিয়ে এই 4টি দিন একটা মহা হিল্লোল কল্লোল ওঠে। এক এক করে কেটে যায় সপ্তমী, অষ্টমীর রাত, নবমীর রাত্রি শেষেই দশমীর বিদায়ের ছবি উৎসব প্রাঙ্গণে বিষাদের ছায়া ফেলে যায়। এগিয়ে আসে vijayadashami, শুরু হয়ে যায় দুর্গা প্রতিমার বিসর্জন। পুজো প্রাঙ্গণের আলোর রোশনাই একে একে নিভে যায়। ঘিয়ের নিবু নিবু ম্লান মৃদু আলোর প্রতিমার ডাকের সাজে গণেশের সুরে অসুরের রক্ত ত্রিবীর তিলক চিহ্নিত সুপ্রশস্ত নীল ললাটে আমরা এসে পড়ে। এবং প্রতিমার বিদায়ের মুহূর্তটি খুব বিষাদপূর্ণ, ভারাক্রান্ত পরিবেশ আগে গড়ে তুলত। পুরাণের শাস্ত্রেও আমরা সেটি পাই। এবং বলা হয় যে এই আগমনী বিজয়ার যে কাহিনী, সেটা যেন গার্হস্থ্য জীবনের একটা আলেখ্য। গিরিরাজ হিমালয় ও মা মেনকার কন্যা উমা পুত্র কন্যাদের জন্য 4টে দিনের জন্য কৈলাস থেকে বাপের বাড়ি আসেন। ঠিক যেমন বাংলাদেশের প্রতিটা ঘরে বিবাহিতা কন্যা পুত্র কন্যাদের নিয়ে বাপের বাড়ি আসেন বেড়াতে, আবার কটা দিন অতিবাহিত করে স্বামী গৃহে ফিরে যান। কন্যা উমায়ও সেই 4 দিন বাদে বিজয়া দশমীর দিন স্বামীর ঘরে ফিরে যান। মেয়ের বিদায় মুহূর্ত, মায়ের অশ্রুসিক্ত নয়ন আর অন্তহীন বেদনা দুর্গা প্রতিমার বিদায় মুহূর্তটিকে স্মরণ করিয়ে দেয়। দশমীর দিনে উমাকে স্বামীর ঘরে পাঠাতে কাঁদে গিরিরাজ অধীর চক্ষে, কাঁদে গিরি রানী গিরিশ ভবনে, কাঁদে রে ভারত সতী বিহনে, কাঁদে বঙ্গভূমে নর নারী কুলে। দুর্গা জননী মা মেনকার কাছে। তাই নবমীর এই রাত বড়ই করুণ। রাতের শেষে প্রাণের প্রতিমাকে বিসর্জন দিতে হবে। তাই মা মেনকা আকুলভাবে বলেন, ওরে নবমী নিশি না হইয় রে অবসান। সেজন্য 19 শতকের কবি মাইকেল মধুসূদন দত্ত তিনিও এই দশমীর সকালবেলাকে চিরস্থায়ী করতে চেয়েছেন। তিনি আরতি করেছেন, যেও না রজনী আজি লয়ে তারা দলে। এটা নবমীর রাত্রে তিনি এই চিত্তের আরতিটা জানাচ্ছেন, গেলে তুমি দয়াময়ী এ পরাণ যাবে। 3 দিন উমাকে পেয়ে সুখে শান্তিতে দিন কেটেছে, আমরা সান্ত্বনা খুঁজে পেয়েছি, কিন্তু তিনি চলে গেলে আমরা কি করে থাকব? এ যেন কাতর আকুতি মিনতি যে নবমী নিশি যেন না ফুরিয়ে যায়। তবুও নবমী নিশি ফুরিয়ে যায় এবং উমারূপী দুর্গা প্রতিমা বিসর্জনে যান। দশমীর সকাল থেকেই চলে বিসর্জনের আয়োজন।
যদিও কালে কালে সেই বিসর্জনের ধারায় পরিবর্তন ঘটেছে। অতীতের স্মৃতি রোমন্থন করে অমৃতলাল বসু তার জীবন কথায় লিখছেন যে রাজবাড়ি সন্ধি পুজো আরম্ভ হলে একটা তোপ হতো, তবে এ অঞ্চলের অন্যান্য বাড়িতে সন্ধি পুজো আরম্ভ হতো। ওদের বিজয়ের আগে কারুর প্রতিমা বার করবার জো নেই। সেই জন্যই অপরাহ্ন 4টে বাজতেই রাজাদের ঠাকুর বিজয়ের দিন রাস্তায় বার করা হয়। অবশ্য ব্রাহ্মণ বাড়ির প্রতিমা প্রায়ই সকালে নিরঞ্জন করা হয়। যখন চক্র ছিল তখনও সেজন্য ফোঁস ফোঁস শুনতে পাওয়া যেত না। বিজয়ের দিন বেলা 3টে থেকেই রাস্তায় ভিড় আরম্ভ হতো এবং এই বিসর্জন দেখবার জন্য সব শ্রেণীর মানুষের উৎসাহের অভাব ছিল না। পরবর্তীকালে সেটির পরিবর্তন দেখা যায় এবং এখনও গ্রামের দিকে কোথাও কোথাও আকর্ষণীয় জিনিসের কেনা বেচা নিয়ে মেলা বসে। চানাচুর, শখের জলপান, নানান রকমের বাদাম, রঙিন কাগজের ফুল, এই সমস্ত কিছু বিক্রি হয়। এবং আজ থেকে 150 বছর আগে হুতোম প্যাঁচার নকশা, বিসর্জনের যে নকশা চিত্র এঁকেছেন সেটাও একটা আকর্ষণীয়, যে ক্রমে অনেক স্থলে ধুমধামে বিসর্জনের উদ্যোগ হতে লাগলো। বেশ্যালয়ের বারান্দা আলাপিতে পুড়ে গেল। ইংরেজি বাজনা, নিশেন, তুরুকসোয়ার এবং সার্জন সঙ্গে প্রতিমারা রাস্তায় বাহার দিয়ে বেড়াতে লাগলেন। তখন কার প্রতিমা উত্তম, কার সাজ ভালো, কার সরঞ্জাম সরেশ, কেউ সে বিষয়ে অনুসন্ধান করে না। কর্মকর্তাও তার জন্য বড় কেয়ার করেন না। রামায়ণ মহাভারতের যুগেও এই বিসর্জন ছিল। রাবণ বধের জন্য সংগ্রামে প্রবেশের পূর্বে রাম দেবী চণ্ডীর অকাল বোধন করে বর লাভ করেছিলেন। নবমীর পরের দিন দশমীর দিন চণ্ডীর বিসর্জন হয়েছিল। কবি কৃত্তিবাস লিখছেন, নাচে গায়ে কপিগণ প্রেমানন্দে নারায়ণ, নবমী করিল সমাধান, দশমীতে পূজা করি বিসর্জিয়া মহেশ্বরী, সংগ্রামে চলিলা রঘুপতি, আদেশ পাইয়া রাম সিদ্ধ কইল মনস্কাম, চণ্ডীলীলা মধুর ভারতী। শুধু কলকাতা নয়, সুদূর পল্লীগ্রামের মানুষের মনেও এই বিষাদের ছায়া নেমে আসে এবং এই বিসর্জন অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করেন। সেই 100 বছরেরও বেশি সময়কার বাংলাদেশের ছোট গ্রাম গোবিন্দপুর, যার উৎসব বা দুর্গোৎসব চিত্র প্রবন্ধকার দীনেন্দ্র কুমার রায় লিখছেন, প্রভাত হইয়াছে দেখিয়া ছেলেরা তাড়াতাড়ি বিছানা ছাড়িয়া উঠিল। আজ দুর্গা ঠাকুরানীর কাছে পুষ্প ও দুর্গা নামাঙ্কিত বিল্লপত্রের অঞ্জলি দিতে হইবে। সকলেরই আজ ফুলের দরকার। সকলে মিলিয়া তাড়াতাড়ি বসেদের ফুল বাগানের দিকে ছুটিল।
আজ বিজয়া দশমীর এই বিষাদ মলিন প্রভাতে সানাইয়ের বিরাম নাই, সে শুধু কাঁদিয়া কাঁদিয়া বিরহ গাথা গাহিয়া যাইতেছে। এবং সেদিনও সেই ওটি ছিল যে গম্ভীরভাবে খাগের কলম দিয়া মোটা হরফে কতগুলি বিল্লপত্রে শ্রী শ্রী দুর্গা সহায় লিখিতেছে। তারপর ছেলেরা কেহ স্নান করিয়া, কেহ বা না স্নান করিয়াই ময়ূরকণ্ঠী চেলি তসর প্রভৃতি নানান রঙের পট্টবস্ত্র পরিয়া ও দোবতাজে সর্বশরীর ঢাকিয়া খালি পায়ে যাত্রা করিতে বাহির হইল। প্রতিমা বরণ হয়, তারপরে বরণের বাজনা বেজে ওঠে, বিষাদ মাখা একটা কান্নার ভাব শুরু হয়ে যায়। বিধবারা বস্ত্রালঙ্কারে সজ্জিত হয়ে চণ্ডী মণ্ডপে প্রতিমা বরণ করেন। প্রথমে গৃহিণী, পরে পুত্রবধূ, তারপর কন্যা দেবদেবীগণকে বরণ করে শেষে কাত্যায়নীর মুখে সন্দেশ এবং পান গুঁজে দিয়ে বলেন, আবার এসো মা, সংবৎসর সকলকে ভালো রেখো মা। এই প্রতিমা বিসর্জন আজকে অনেক চেঞ্জ হয়েছে। আজকে সিঁদুর খেলা হয়, নৃত্যাদি হয় এবং কার্নিভাল ফেস্টিভ্যালও হয়। দুর্গাপূজার বিসর্জনের একটা আনুষ্ঠানিক দিক অনেক দুর্গাপুজোর বাড়ি দুর্গাপুজোয় দেখা যায় যে দশমীর দিন সকালবেলায় দইকর্মা ভোগ দিয়ে পুজো হয় এবং আরতির পর পুরোহিতমশাই বিসর্জনের মন্ত্রপাঠ করে একটি দর্পণ প্রতিমার সামনে হাঁড়ি অথবা গামলার জলে ফেলে দেন। ওই জলে দেবীকে প্রথমে পুরোহিত দেখেন, পরে পর্যায়ক্রমে উপস্থিত সকলেই দেখেন। বেলুড় মঠের এই দুর্গাপূজার যে বিজয়া, সেটিও একটি তাৎপর্যপূর্ণ। আমরা জানি যে সেই একবার বিজয়া দশমীর দিন ডাক্তার কাঞ্জিলাল যে নৌকো করে প্রতিমা গঙ্গায় বিসর্জন দেওয়া হচ্ছিল, তাতে উঠে দেবীর সামনে নানান মুখভঙ্গি রঙ্গব্যঙ্গ করছিলেন, আর অনেকেই এইসব দেখে হেসে অধীর হয়ে উঠছিলেন। আবার সেই সময় জনৈক মার্জিত রুচি ব্রহ্মচারী খুব চটে যাচ্ছেন। শ্রী মা নিজের বাড়িতে থেকে এইসব দেখে আনন্দ করছেন। এমন সময় অপর একজন সাধু ওই ব্রহ্মচারীর প্রতি মায়ের দৃষ্টি আকর্ষণ করতেই শ্রী মা বললেন, না না, এসব ঠিক, গান বাজনা রঙ্গব্যঙ্গ এসব দিয়ে সকল রকমে দেবীকে আনন্দ দিতে হয়। এবং বেলুড় মঠের এই যে দুর্গাপূজা, সেটি তো ভাবের পূজা, সেই জন্যই বিসর্জনটিও অত্যন্ত ভাবের হয়। সেখানেও ওই বিসর্জনের পর শান্তি জল অর্পণ করা হয় এবং তারপরেই শুরু হয় বিজয়ার কোলাকুলি। আসলে দুর্গার এই 10 হস্ত 10 দিক তাহার অনন্তত্ব, সর্বব্যাপিত্ব এবং সর্বশক্তিমত্তার প্রতীক বা পরিচারক।
যিনি দুর্গা তিনি শক্তিদাত্রী। এই শক্তিদাত্রীর বিরহ বেদনা নাট্যকার গিরিশচন্দ্রের চিত্তকে আন্দোলিত করেছিল। বিজয়ের দিন তার মনে যে চিন্তা বা ভাবের উদয় হয়েছিল, তিনি ছোট্ট কবিতায় সেটি লিখেছিলেন। মাতুয়ারা জ্ঞান হারা পরাণ আমার, টলে টলে দোলে অনিবার, হর্ষ শোক সম্মিলনে কি ভাব উদয় মনে, কখন কি ছিল প্রাণে মমতার ধার, আজি কেন অজস্র বহিছে শতধার। এই বিজয়া দশমীর ঐতিহ্য আজও অনেক জায়গায় বজায় রয়েছে। বারোয়ারি পুজো বা সার্বজনীন পুজো অনেক বেশি, কিন্তু আজও সে বিজয়ের মিষ্টি মুখ, কোলাকুলি, প্রীতি শুভেচ্ছা ইত্যাদি রয়েছে। বিজয়ের দিন আমাদের মনে হয় না পেয়ে হারানোর কথা, মনে হয় না তোমার আবির্ভাবই তোমার তিরোভাব, কারণ তোমায় নতুন করে আমরা পাই বলেই তোমায় হারাই প্রতিবার। হরপ্রসাদ শাস্ত্রী খুব সুন্দর করে লিখেছেন, অনেকেই অনেকে লিখেছেন, কিন্তু আমরা বারবার মনে রাখি যে এই শরৎ লক্ষ্মীর সহচরী maa durga ক্ষণিকের অতিথির মতন স্বর্গ থেকে মর্তে আসেন, কাঁদিয়ে দিয়ে চলে যান, কিন্তু এই যাওয়া আসায় স্বর্গমর্তের মিলন পথটি যেন খুলে যায়। মথুরবাবু একবার দুর্গাপুজোয় ভাববিহ্বল হয়ে বলেছিলেন, আমি মাকে বিসর্জন দেব না, যেমন পূজা হচ্ছে তেমনই পূজা হবে। আমার অনভিমতে কেউ যদি বিসর্জন দেয় তবে বিষম বিভ্রাট হবে, খুনোখুনি পর্যন্ত হবে। কেউ সাহস পেলেন না। অবশেষে মথুরবাবুর স্ত্রী ঠাকুরকে ধরে বসলেন। ঠাকুরকে দেখে মথুর কাছে এসে জানালেন যে তিনি মাকে বিসর্জন দিতে পারবেন না। ঠাকুর তখন বললেন, ও এই তোমার ভয়? তা মাকে ছেড়ে তোমায় থাকতে হবে কে বললে? আর বিসর্জন দিলেই বা তিনি যাবেন কোথায়? ছেলেকে ছেড়ে মা কি কখনো থাকতে পারে? এ 3 দিন বাইরের দালানে বসে তোমার পুজো নিয়েছেন, আজ থেকে তোমার আরও নিকটে থেকে সর্বদা তোমার হৃদয়ে বসে তোমার পূজা নেবেন। সত্যি সত্যি ঠাকুরের এই কথা আমাদের মনে করিয়ে দেয় যে তিনি আমাদের সবসময় হৃদয় মধ্যে রয়েছেন। আমাদের হৃদয়ে বিরাজিতা দুর্গা, তিনি বাইরের আর দুর্গা নন, তিনি আমাদের মনোমন্দিরের চিরন্তনী চিরদুর্গা। তাকে আমরা কোথাও কিচ্ছু বিসর্জন দেবো না, তার কোনো আবাহন নেই, তার কোনো বিসর্জন নেই। এই যা কিছু আছে সব প্রতীকী। আসলে আমরা সেই আকুলভাবে তাকে মনে রাখি, বিসর্জন নয়, আরও নিকটে হৃদয়ে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram, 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.